আসসালামু আলাইকুম। যদি কেউ ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট নিতে চান সিঙ্গাপুর থেকে, আপনার সিঙ্গাপুর ড্রাইভিং লাইসেন্স আছে, বাট বাংলাদেশে যাইবেন, আপনার বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স নাই অথবা মালয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্স নাই, তো ওই সিচুয়েশনে আপনি কি করতে পারেন? আপনি সিঙ্গাপুর এই অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ সিঙ্গাপুর থেকে একটা ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন, ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট, এই যেটা 1 বছরের ভ্যালিডিটি থাকে। ওকে, আপনি যেই দেশে যাইবেন তাকেও একটা লিস্ট আছে, প্রায় 100-র উপরে দেশে আপনি এই লাইসেন্সটা নিয়ে 1 বছরের মতো আপনি ড্রাইভিং করতে পারবেন, ঠিক আছে? ইভেন তো আপনার যদি লাইসেন্স না থাকে ওই দেশেও, কিন্তু সিঙ্গাপুরে থাকলে হবে। তো এখানে আসতে হলে আপনার এই গেলাংবারু এমআরটি আসার পরে এক্সিট নাম্বার এতে আইসা আপনি এই রাস্তার এই অপোজিটেই দেখবেন যে এই ইটা আছে, ড্রাইভিং পারমিট নেওয়ার ইটা আছে। $20 লাগবে, আপনার সাথে সাথে ছবি তুলবে, 5 মিনিটের ভিতরে আপনার লাইসেন্স ইস্যু করে দিবে, ঠিক আছে? ওকে, আপনার ছবি তুলবে ওরা নিজেরাই। ওকে, তো যারা যারা নিতে চান ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, তারা এখানে আসতে পারেন।
এখানে ঢুকার পরে আপনি কিউ নাম্বার নেবেন, 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার ডাক আসবে। তো তখন আপনার driving licence, Singapore driving licence এবং আইসি, ওয়ার্ক পারমিট অথবা এসপাস তারা চাইবে। তখনই সাথে সাথে আপনার ছবি তুলবে এবং একটা ফর্ম ফিল আপ করতে হইব আপনার ওই ট্যাবে। তো ফর্মটা ফিল আপ করে দিলেই 2 থেকে 5 মিনিটের ভিতরে সব কিছু প্রসেস কমপ্লিট করে আপনার ইন্টারন্যাশনাল পারমিটটা দিয়ে দিব। আপনি সাইন করে নেবেন, তাহলেই হবে। তো এই লাইসেন্সের মেয়াদ থাকবে 1 বছর, ওকে।